অপরাধ প্রবণ মানুষ হিসাবে, অ্যাগ্রেসিভ মানুষ হিসাবে, খুনি হিসাবে ইসরায়েল সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত। তারা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, হসপিটাল থেকে স্কুল পর্যন্ত, আবাসস্থল থেকে আশ্রয়কেন্দ্র পর্যন্ত সমস্ত জায়গায় তারা আক্রমণ করে এক ধ্বংসলীলা, তারা পৃথিবীতে একটা ধ্বংসলীলা করেছে, গাজায় একটা ধ্বংসলীলা করেছে। সমস্ত পৃথিবীর মানবতাবাদী মানুষ এটাকে ধিক্কার জানিয়েছে। আমরা আমাদের দলের তরফ থেকে ইতিপূর্বে প্রেস ক্লাবে মিটিং করে, সমাবেশ করে আমরা ধিক্কার জানিয়েছি, অনতিবিলম্বে বন্ধ করার জন্য দাবি জানিয়েছি। আমরা আমাদের দল থেকে প্রস্তাব করেছি 1967 সালে যে দ্বিরাষ্ট্রতত্ত্ব নিয়ে কাজ শুরু হয়েছে, সেই দ্বিরাষ্ট্রের ভিত্তিতে এর সমাধান করা যায়, যদি দুই পক্ষ নীতিগতভাবে একমত হয়। সেই দ্বিরাষ্ট্র তত্ত্ব বাস্তবায়িত হলে আমি মনে করি ওখানে খুন, জখম, রাহাজানি এবং ধ্বংসলীলা বন্ধ হওয়ার উদ্যোগ, ব্যবস্থা সৃষ্টি হবে। কিন্তু আমাদের পৃথিবীর মোড়লরা, পৃথিবীর মোড়লরা কিন্তু এই ধ্বংসলীলা, এই যুদ্ধ, এই বিষয় থামানোর জন্য তাদের কোনো আগ্রহ, আকাঙ্ক্ষা, দায়িত্ববোধ, কর্তব্যবোধ আছে বলে দৃশ্যমান নয়। এবং বিশেষভাবে মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে, মধ্যপ্রাচ্যের দেশগুলিও, আরব দেশগুলি, মুসলিম দেশগুলি এই বিষয়ে যে ঐক্যমত্য হয়ে উদ্যোগী ভূমিকা পালন করবে, কার্যকর ভূমিকা পালন করবে, এই ধ্বংসলীলা বন্ধ করার জন্য কাজ করবে, আমরা সেটিও দৃশ্যমান নয়। এমনিতর পরিস্থিতিতে আমরা সারা বিশ্বের সমগ্র মানবিক মানুষের প্রতি, সমস্ত মুসলিম সম্প্রদায়ের প্রতি আমরা আহ্বান জানাবো যে আপনারা সকলে সম্মিলিত উদ্যোগে যার যার অবস্থান থেকে উদ্যোগ নিয়ে এই ধ্বংসলীলা বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন, দ্বিরাষ্ট্রতত্ত্ব বাস্তবায়ন করুন। এই জায়গায় কিন্তু একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইসরায়েলের সরকার, তাদের একটাই লক্ষ্য, গাজা থেকে সমস্ত মানুষকে বিতাড়িত করবে। সেটি যদি খুন করে বিতাড়িত করা লাগে, খুন করে বিতাড়িত করবে, জনশূন্য করে ফেলবে। এই যদি একটা রাষ্ট্রের লক্ষ্য হয়, তাহলে ওই রাষ্ট্রের সাথে ওই রাষ্ট্রকে কেউই জোর করে বসাইয়া এই সমস্যার সমাধান করাটা অত্যন্ত কঠিন। আমরা একজন মানুষ হিসাবে, মুসলিম হিসাবে আমরা আমাদের মুসলিম ভাইদেরকে সশরীরে গিয়ে রক্ষা করতে পারছি না, কিন্তু আমরা এখানের অবস্থান থেকে আমরা ওদের প্রতি, ইসরায়েলের প্রতি ঘৃণা প্রদর্শন করতেছি এবং আমরা ইসরায়েলের প্রতি ঘৃণা প্রদর্শন করছি এবং ইসরায়েল যে অপরাধের সাথে যুক্ত, এই কারণে ইসরায়েলি পণ্য বন্ধ করার মধ্য দিয়ে আমরা মনে করি আমরা এখান থেকেই আমরা মুসলিম ভাইদের প্রতি, গাজাবাসীদের প্রতি আমরা আমাদের সংহতি প্রকাশ করছি।